আসসালামু আলাইকুম সবাইকে কেমন আছো তোমরা সবাই আশা করি যে যেখান থেকে দেখছো ভালো আছো সুস্থ আছো খুবই সুন্দর ঈদ কালেকশনগুলো কিন্তু আমাদের চলে আসছে আর একদম রিজনেবল প্রাইসে কাপড় একদম সফট পাচ্ছ এই থ্রি পিসগুলোর থ্রি পিস নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করলে কিন্তু পেয়ে যাচ্ছ প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে একদম সফট কটনের পাচ্ছো আর ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু একদম সফট কটনের নামাজে একটা অন্য পাচ্ছ আমি এখন ডিটেলস খুলে দেখায় দিচ্ছি যার ভালো লাগবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে জাস্ট অর্ডারটা কনফার্ম করে দিও এখানে নেটটা দেখো জড়ি দিয়ে কাজ করা আছে হ্যাঁ জড়ির কাজ করা করা আছে। আছে সো নিয়ে নিয়েও ডিজিটাল প্রিন্ট করা একদম হট পিঙ্ক কালারের বডি সাইড বানাতে পারবা লম্বায় পঞ্চাশ ডিজিটাল প্রিন্ট করা খুবই সুন্দর গরমে অনেক আরামদায়ক একটি থ্রি পিস এই যে নিচে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আবার এখানে কিন্তু একটা ছোট্ট চিকুন করে চিকুন করে লেস করা থাকবে ওকে এই থ্রি পিসটা যার লাগবে স্ক্রিন শট ইনবক্স করে ফেলবা ড্রেসের পিছন পাটটাও ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছি একদম হট পিঙ্ক কালারের মধ্যে দেখো নিচেও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা অনেক সুন্দর ড্রেসের হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে। ফুল স্লিপ করে বানাতেও পারবা এতটা পরিমাণের কাপড় দেওয়া আছে। যার লাগবে স্ক্রিন শট আর ইনবক্স করে ফেলবে এখন ড্রেসের থ্রি পিসটার আমি ওড়নাটা দেখে অনেক সফটের মধ্যে ওড়নাটা পাচ্ছ খুবই সুন্দর এগুলোকে মিস করবা না দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে এই যে দেখো ডিজিটাল প্রিন্ট করা আহ পাচ্ছি আমরা খুবই সুন্দর আর এই গরমের মধ্যে খুবই আরামদায়ক হবে এই থ্রি গুলো কাউকে গিফট করতে চাচ্ছ বা নিজেদের জন্য হলেও নিয়ে নিতে পারো এই থ্রি অনেক সুন্দর লাগবে যখন এটা বানায় পড়বা আমাদের অল বাংলাদেশের ডেলিভারি সিস্টেম আছে সো নিয়ে নিতে পারো আমি নেক্সট আরেকটা থ্রি পিস তোমাদেরকে দেখাচ্ছি অনেক রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আমাদের এই থ্রি পিসগুলো থাকছে যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিবা ইনবক্স করে ফেলবা হোয়াইটের মধ্যে ওকে হোয়াইটের মধ্যে অ্যাম্বোটারি করা খুবই সুন্দর খুবই ইউনিকের মধ্যে খুবই স্মার্ট লাগবে এই থ্রি পিসটা পরলে কেউ মিস করবে না অ্যাম্বোটারি করা কিন্তু নেকটার মধ্যে পাচ্ছে এখন আমি ডিটেলস দেখা দিব এটা হচ্ছে প্যান্টের কাপড় এটা প্যান্টের কাপড় পাচ্ছি আমরা আর অন্যটা আমি দেখাবো এখন ড্রেসের কামিজটা দেখাই আর কি থ্রি পিসের কামিজটা একটু দেখাই দেয় তোমাদেরকে সাদার মধ্যে দেখো পার্পেল কালারের ফ্লোয়ার করা খুবই নাইস হ্যাঁ খুবই নাইস এটার বডি আশি বানাতে পারবা লম্বায় পঞ্চাশ বডি আশি লম্বায় পঞ্চাশ এই যে নেকটা দেখো এম্বোয়ারি করা আর এই সাইডে হচ্ছে এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা এগুলো ডিজিটাল প্রিন্ট করা নেকটাই হচ্ছে এম্বোয়ারি করা এখান থেকে নিয়ে এখানে এম্বোয়ারি কাজ থাকবে কাপড়টা সফট এর মধ্যে একদম সফট কটন এর মধ্যে পাচ্ছি এই যে হাতাটা কিন্তু দেখো অনেক সুন্দর অনেক নাইস হোয়াইট মধ্যে ফ্লাওয়ার গুলো পার্পেল কালারে হাতার মধ্যে কিন্তু একটা লেস ওয়ার্ক করা পাচ্ছে ওকে লেস থাকবে হাতাটার মধ্যে সুন্দর করে বানায় যখন পরবা মাশাল্লাহ অনেক সুন্দর লাগবে আপুদের যারা সাদা ড্রেস করতে পছন্দ করো তারা এটা নিয়ে নিতে পারো এই যে ড্রেসের নিচের পোর্শনটাও কিন্তু আবার সুন্দর করে দেখো এই যে লেস করা থাকবে খুবই সুন্দর এটা সুন্দর করে বানায় তোমরা পরবা ভাল লাগবে না ড্রেসের পিছন পার্টটা এখন থ্রি পিসের আমি ওন্নাটা দেখাই দিব জাস্ট দেখো আর অর্ডারটা কনফার্ম করে দিও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে এই যে ওন্নাটাই কিন্তু টার্সেল করা থাকবে আমাদের ড্রেসগুলোর ওন্নাতে যেগুলো টার্সেল আছে খুবই সুন্দর লাগে ওন্নাটা দেখো নামাজি ওন্না একদম সফটের মধ্যে হ্যাঁ এই ওন্নাগুলো তোমরা নিয়ে নিতে পারো এই যে টার্সেল করা থাকবে ওন্নার মধ্যে সো এগুলোকে মিস করো না মিস করলে মিস হয়ে যাবে এগুলা নিয়ে নাও জাস্ট দ্রুত দ্রুত ওয়ার্ডারটা কনফার্ম করে দিবা জাস্ট দ্রুত ওয়ার্ডারটা কনফার্ম করে দিবা জাস্ট আমি একটু দেখাচ্ছি তোমাদেরকে পরে দেখাই জাস্ট সেটিং করে এই যে দেখো জাস্ট ওয়াও একটা লুকিং ওকে সো যার লাগবে এটা নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দ্রুত ইনবক্স করে ফেলো আর আমার পরা এই জুয়েলারিগুলো যদি তোমাদের পছন্দ হয়ে থাকে নিয়ে নিতে পারো হাতে এই যে ব্রেসলেট ব্রেসলাইটগুলো কিন্তু তোমরা আমাদের পেজে পাচ্ছ স্ক্রিনশট নিবা ইনবক্স করে ফেলবা এই লং চেনটার সাথে কিন্তু কানের দুল থাকবে এগুলো কিন্তু জুয়েলারিগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকবে আর সাথে কিন্তু এই বল চেনটা পাচ্ছ বল চেন সাথে পাচ্ছ না বল চেনের সাথে এই কানের টপ টপের সাথে বলটা পাচ্ছ এই তিন লেয়ারের বল চেনটার সাথে কানেরটা পাচ্ছ আর এটা হচ্ছে এক্সট্রা চেন এই এক্সট্রা চেনের সাথেও কিন্তু কানের থাকবে অবশ্যই তোমরা যদি দেখতে চাও আমাদেরকে বলবা আমরা তোমাদেরকে পিকচার পাঠিয়ে দিবো ভালো লাগলে ইনবক্স করে নিয়ে নাও